আগে প্রেমের মাঠ ছোট ছিল, একসাথে দুইজনে বেশি আটতো না। এখন প্রেমের মাঠ মডার্ন হয়েছে, এক লগে অনেকজনের লগে প্রেম কইরা দৌড়াদৌড়ি করন যায়। নায়িকারা কৃপণ, কোনো গিফট দেয় না। এখনকার আমার কোনো নাটকের কাউকে ভালো লাগে না, অনেস্টলি স্পিকিং। ডেফিনেটলি সাকিব আর পরিমণিকে নিয়ে একটা খুব চমৎকার প্রেমের সমসাময়িক ছবি বানাবো আমি। দাম বলাটা এটা আমার মনে হয় না এটা একটা ভালো শিক্ষা।
হুম।
নিতা আম্বানির বিয়ের একটা প্রোগ্রামের একটা ড্রেস আমি করতে দিয়েছি।
ওকে।
আমি একেবারে সকালে ব্রেকফাস্ট করি না। অ্যাডলফ খানের বিয়েটা তো চোখে মুখে দেখা যাবে, ঢাকা শহর জানবে যে অ্যাডলফ খানের বিয়ে হইতেছে একটা।
তার মানে কি?
শুটিং সেটের বাইরে আমি কখনো কোনো দিন কোনো নায়িকার একটা জামাও টাচ করব না। আমি পরিমণি থেকে শুরু করে সবার বন্ধু। আজকের আয়োজন খুবই দুর্দান্ত। আমি অবাক হয়ে গেছি যে এত চমৎকার একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামে খেলা আছে, অনেক সিরিয়াসনেস আছে, অনেক আনন্দ আছে, আবার একটু দুঃখও আছে। তুমি আমাকে একটু কষ্ট কথাও মনে করিয়ে দিয়েছো। টোটাল প্রোগ্রামের গঠনটা পুরোটাই খুবই চমৎকার এবং মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং তারাবেলার প্রত্যেকটা মানে ক্যামেরার সামনে এবং ক্যামেরার বাইরে যারা আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি মৃত্যুর শেষ দিন পর্যন্ত আপনাদের কাছে একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে পারি, প্রিয় শিল্পী হয়ে বেঁচে থাকতে পারি, আপনাদের ভালো কিছু কাজ দিয়ে যেতে পারি, যাতে মৃত্যুর পরও আপনারা আমাকে স্মরণে রাখেন। হ্যালো বন্ধুরা, অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, আপনারা নিশ্চয়ই খুবই আনন্দ পাবেন এবং খুবই বিনোদিত হবেন। অনেক বিষয় উঠে এসেছে, অনেক কিছু বলেছি। আপনারা সেটা দেখতে হলে রবিবার ৮টায় কালবেলার অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, কালবেলার সাথেই থাকুন এবং এই তারাবেলা উপভোগ করুন।